তিনটা যদি কোন মানুষের মধ্যে থাকে ও ব্যক্তির জাহান নাম ও জাহান্নামে নামে যাবে কনফার্ম এক বিনা হিসাবে জাহান নাম জান্নাত আল্লাহ রসুল সাল্লাহাম বলেছেন দেখেন আল্লাহ তালা কিন্তু কোন মানুষকে জাহান্নামে নামে পুরানোর জন্য বানান নাই আল্লাহ বানিয়েছেন মানুষকে বড় মায়া করে দয়া করে রহম করে মানুষ যাতে করে সুপথে ফিরে আসে আল্লাহকে ডাকে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর জান্নাতে যায় কোনো মানুষকে আল্লাহ তালা ইচ্ছাকৃত ভাবে জাহান নামে জ্বালাবেন না এটা আল্লাহ তালার বৈশিষ্ট্যরা আল্লাহ সোহানা তালার সিফাতের মধ্যে এটা পড়ে না আল্লাহ গাফার আল্লাহ রহমান আল্লাহ রহেম কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজগুলোকে আল্লাহ অত্যন্ত অপছন্দ করেন নবী অপছন্দ করেন কিন্তু এই কাজগুলো মানুষ অহরহ করছে এই কাজগুলো করার কারণে মানুষ নিজের আশ্রয় স্থলটাকে জাহান নামে বানিয়ে নিত তারা কারা এক নম্বর রসুল আকরম সাল আলহিহাসাল্লাম বলেছেন মুদমিনুল খামার যে মানুষটা নিয়মিত মদ পান করে বছরে একবার পান করলো সে কবি করেছে কিন্তু যে দিন রাত চব্বিশ ঘন্টা মদের সাথে সম্পৃক্ত রাখে মদ ছাড়া তার চলে না মদ না খাইলে শরীর কনকন করে মদ না খাইলে মাথা ব্যথা করে মদ না খাইলে মাথা জ্যাম হয়ে যায় মদ না খাইলে বউকে ভালো লাগে না মদ না খাইলে ঘুম আসে না মদ না খাইলে চলাফেরাই সমস্যা এরকম কিছু মানুষ আছে কিন্তু যদি এরকম কোন মানুষ থাকে এই জমিনের মধ্যে যে যার চলাফেরা উঠা বসা সবকিছু মদের সাথে সম্পৃক্ত এ মানুষটা জানেন জাহান নামকে তার আশ্রয়স্থল বানিয়ে নিয়েছে রাসুল আকরম সাল্লাম বলছেন মদ পানকারী ব্যক্তির চল্লিশ দিনের নামাজ কবুল হয় না সে তৌবা করলে তবে আল্লাহ তালা তার তওবা কবুল করেন যদি সে আবার মদ পান করে তাহলে আল্লাহ তালা তার চল্লিশ দিনের আবার নামাজ কবুল করেন না এর মানে এই না যে আমি একবার মদ খাইছি বা সিগারেট খাইছি বা জর্দা খাইছি বা নেশা করেছি থাক আর নামাজের ধারে কাছে যাওয়ার দরকার নাই কারণ চল্লিশ দিন তো নামাজ কবুল হবে না বিষয়টি নামাজটাও পড়বে তবাটাও কন্টিনিউ করবে আর মদটাকেও ছেড়ে দেওয়ার চেষ্টা করুক বা আংতুম সুকার অলা তাক্র উৎস এ ই অল্লা দিন আহমান উল্লা তক্রব উৎস অলা তা আংতুম সুকার অ ঈমানদাররা তোমরা নামাজের দ্বারে কাছে যাও না কখন যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো এটা কিন্তু স্পষ্টভাবে আল্লাহ সুবহান ও তারা পবিত্র পুরাণকারীমী বলেছেন এবারে সুল একরাম সাল্লাহ আলাই ইউ আসাল্লাম স্পষ্টভাবে আমাদেরকে জানিয়েছেন যে মদ পান এটা মুসলমানদের জন্য সম্পূর্ণ সম্পূর্ণরূপে হারাম আচ্ছা তাহলে এক নম্বর আমরা কেউ মদ পান করবো না এই অভ্যাস যদি কারোর মধ্যে থাকে এখন মদ বলতে শুধু ওই বোতল খাওয়া না কিন্তু ইয়াবা ট্যাবলেট আছে ডেন্ডি আছে আইস আছে ফেন্সিডিল আছে হিরোইন আছে গাঁজা আছে যেগুলোই নেশা তৈরি করে এই ধরনের নেশা জাতীয় কোনো জিনিসে যদি অভ্যস্ত হন জান্নাত আপনার জন্য হারাম জাহার নাম আপনার জন্য অবধারিত দুই নাম্বার এমন চরিত্র যদি কারোর মধ্যে থাকে তার জন্য জাহার নাম অবধারিত সেটা কি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন যারা করে লা জান্নাতা ক্বাতি'উ ওয়া কুতু'আ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ওই ব্যক্তি যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। এখন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন কারা করে? আপনারা আমার আশপাশের মানুষগুলোই ইদানিং দেখবেন ভাই ভাইয়ের সাথে তেমন সম্পর্ক নাই। বোনেরা ভাইয়ের সাথে তেমন সম্পর্ক মানে রাখতে চায় না। আর টাকা পয়সা আগে ছিল না এখন যদি হয়ে যায় মাশাআল্লাহ বড় লোক যে আত্মীয় আছে এটারে ফোন দিতে তিনবার ভাবে না জানে কি মনে করে সার মানুষ আছে না আর গরিব আত্মীয় স্বজন এগুলো তো কোনো খোঁজখবরই খবরই নেয় এগুলোকে মানুষই মনে করে না একই বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে দেখবেন বড় লোকের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে গরিবকে অনেকে দাওয়াত দেন হারাম আত্মীয়তা সম্পর্ক যে ছিন্ন করল সেই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না সে ব্যক্তি জাহান নামে চলে যাবে তো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার প্রবণতা বা খাসলা বৈশিষ্ট্য কারোর ভিতরে থাকলে সে আল্লাহর জান্নাতে যাবে না দুই নম্বর আর আত্মীয়তা সম্পর্কে আপনি কেন ছিন্ন করবেন যেখানে আল্লাহ রসুল বলেছেন তুমি যদি তোমার হায়াত এবং রিস্কের মধ্যে ভরপুর বারাকা চাও হায়ারটাকে যদি দীর্ঘ করতে চাও মানে বরকতময় হায়াত চাও আর যদি তুমি রিস্কের মধ্যে প্রশস্ততা চাও তাহলে আত্মীয়তা সম্পর্কটাকে ছিন্ন রাখো এই আত্মীয়তা সম্পর্কটাকে তোমরা রক্ষা করে চলো তাহলে আপনি আত্মীয়তা সম্পর্ক রক্ষা না করে যদি ছিন্ন করেন আল্লাহ জাহান্নাম নাম আপনার জন্য তিন নাম্বার এমন কিছু মানুষ আছে যারা জাদু টোনায় বিশ্বাস করে এই জাদু টোনার কারণে কিন্তু দেখেন সুরা বাকারার মধ্যে এক নম্বর পাড়া পনেরো নম্বর পৃষ্ঠা আল্লাহ তালা বিস্তর বলে দিয়েছেন এই জাদু টোনার কথা সেহার শব্দ উল্লেখ করে যে এটা সম্পূর্ণরূপে শয়তানি কাজ এবং কখনো কখনো মানুষকে কুফুরের দিকে এটা নিয়ে চলে যায় জাদু যারা করে জাদু টোনায় যারা বিশ্বাসী এবং জাদু টোনা দিয়ে মানুষকে যারা ক্ষতি করে ভারতপক্ষে এদের ইমান থাকে না এরা কাফের হয়ে যায় অনেক মুসলমান কিন্তু এই কাজ করে অন্যের ভালো সহ্য করতে পারে এর জন্য তাবিজ করে রাসুল সাল্লাহামকেও পর্যন্ত করা হয়েছে যার পরিপ্রেক্ষিতে আল্লাহ তালা সুরা ফারাক নাসানা জিল করেছেন তো জাদু টোনায় জড়ানো যাবে না জাদু টোনায় বিশ্বাস করা যাবে না জাদু যারা করে তাদের ধারে কাছে যাওয়া যাবে না আরেকজনের কাছে তদ্বির নিয়ে এসে আরেকজনের ক্ষতি করা যাবে না যদি এরকম কেউ করে সম্পূর্ণ কুফুরি কাজ করে এবং তার ইমান থাকবে না তাহলে স্থায়ীভাবে যে তিনটা অভ্যাস মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায় আমরা পাইলাম কি এক নম্বর হচ্ছে মদপান দুই নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন তিন নম্বর হচ্ছে জান্নাতে এই জাদু টনায় যারা আসত রাসুল আকরম সাল্লাম সাহাবিদেরকে বললেন ও সাহাবিরা আমার উন্মতের মধ্যে সত্তর হাজার উন্মত রয়েছে যারা বিনা হিসেবে আল্লাহ জান্নাতে যাবে সাহাবিরা বললেন ইয়া রাসুল আল্লাহ সত্তর হাজার মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে এই কথা বলে নবীজি ঘরে চলে গেছে আর বলেন নাই যে কারা কতক্ষণ পরে সাহাবীরা আলোচনা শুরু করছে গোল গোল হয়ে যে আচ্ছা এরা কারা কে বলছে সাহাবীরা কে বলছে শহীদরা কে বলছে নবী আমি আলহিসাম কতক্ষণ পরে আল্লাহ নবী বের হয়েছে বলছে কি কি নিয়ে তোমরা এত আলোচনা করছো সাহাবিরা বলে ইয়ার সাল্লাহ আপনি যে বললেন যে সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জানাতে যাবে এরা কারা আমরা তো এটা নিয়ে কনফিউশনে পড়ে গেছি আল্লাহ নবী বললেন লাস্তার কুলা ওলা এতাই রুনা ওলা এত এত হু না ওলা রব্বিহীন এত যারা দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না গালগুল কাইটা হাত পা কাইটা তারপরে আগুনের শেক টেক দিয়ে এমন ভাবে স্পট ফেলে এই ধরনের কোন চিকিৎসা যারা গ্রহণ করে না ওই ঝাড়ফুক আর কি অবৈধ ঝাড়ফুক যেগুলো অশুভ লক্ষণ যারা বিশ্বাস করে না অলক্ষণে কুলক্ষণে বলতে কোনো কিছু পৃথিবীতে নাই সব কিছুই ভালো তবে হ্যাঁ কখনো কখনো মানুষ আপনার ক্ষতি করতে চায় এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ আমল শিখিয়েছেন সুরফ আলাকাল আমল শিখিয়েছেন অশুভ লক্ষণ বিশ্বাস করা যাবে না বিড়াল দৌড় মারছে কাক বাড়ির উপরে ডাক দিয়েছে এই জন্য খারাপ কিছু আসবে বিশ্বাস করা যাবে না এবং আল্লাহর উপরে সবসময় তা অকল করতে হবে আর অবৈধ ঝাড়ফুঁক মাছের চোখ দিয়া মাছের আইস দিয়া মহিলার ওই যে ঘর থেকে চুল নিয়ে এসে আরেকজনের উন্নার কোনা কাইটা নিয়ে এসে তাবিজ করে সে মেয়েকে বসে আনার জন্য চেষ্টা করা তদ্বির করা চেষ্টা চালানো সম্পূর্ণরূপে হারাম এগুলো করা যাবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন